চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে,
একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে দূরে যাওয়া, আর তো ভালো লাগে না।
মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না।
ইচ্ছে করে তোমায় বুকে রাখি, খাঁচার ভিতর যেমন থাকে পাখি। ইচ্ছে করে তোমায় বুকে রাখি, খাঁচার ভিতর যেমন থাকে পাখি। বুঝি না কিছু তো বুঝি না, বুঝি না কিছু তো খুঁজি না।
একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না।
আমি তোমায় গো ভালো যে বাসি, এই জীবনের চেয়ে বেশি। আমি তোমায় গো ভালো যে বাসি, এই জীবনের চেয়ে।
বুঝি না কিছু তো খুঁজি না, বুঝি না কিছু তো বুঝি না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে,
মন মানে না আমার মন মানে না,
মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন।
আমার মন মানে না, আমার মন মানে না।
নয়নমালা, এবার আমি আসি নয়নমালা। আজ থেকে মনে করো তুমি আমার চিরদিন আমারই হয়ে থাকবে, আর কোনো বাধার প্রাচীর আমাদের সামনে এসে দাঁড়াতে পারবে না। এবার আসি নয়নমালা,
কুমার,
বিদায়।
সত্যি সত্যি আজ আমাদের ভালোবাসা সার্থক। এত সহজে যে এর একটা ফয়সালা হয়ে যাবে তা আমি কিছুতেই ভাবতে পারিনি।
আজ।